ঝাকানাকা বিজ্ঞান। তিমির বমি কেন মূল্যবান?
এরা একটা দামি জিনিস, জানতাম না তো। বমিতে কি সোনাদানা আছে নাকি?
বিজ্ঞানীরা ধারণা করেন স্পার্ম হোয়েল যখন বড় বড় প্রাণী যেমন স্কুইড গিলে খায়, তখন প্রাণীগুলোর শরীরের বেশিরভাগ অংশই তিমি হজম করে ফেলে। কিন্তু হাড়গোড়, ধারালো দাঁত এমন কিছু অংশ থাকে যেগুলো হজম হতে চায় না, সেগুলো তিমির পেটে রয়ে গেলে গন্ডগোল তৈরি হবে। তাই তিমির পরিপাকতন্ত্র মোমের মতো আঠালো একটি জিনিস নিঃসরণ করে, তার নাম অ্যাম্বারগ্রিস। এই অ্যাম্বারগ্রিস হাড়গোড় দাঁতের সাথে যুক্ত হয়ে পিচ্ছিল আবরণ তৈরি করে, যেন সেগুলো পরিপাক নালী দিয়ে বেরিয়ে যেতে পারে। এখন অনেকে মনে করে অ্যাম্বারগ্রিস হচ্ছে তিমির বমি, কিন্তু আসলে অ্যাম্বারগ্রিস নিঃসরণ হয় শরীরের অন্য প্রান্ত দিয়ে। সময়ের সাথে এই অ্যাম্বারগ্রিস বাতাস, লোনা পানির সাথে মিশে একরকম মোমের মতো পাথরে পরিণত হয়, আর সেটি পারফিউম কোম্পানিগুলো অনেক টাকা দিয়ে কিনে নেয়।
কিন্তু কেন?
কারণ এই আঠালো অ্যাম্বারগ্রিসের কারণে পারফিউমের সুগন্ধি আমাদের শরীরে অনেকক্ষণ মিশে থাকে। তাই মাত্র এক পাউন্ড অ্যাম্বারগ্রিসের জন্য পারফিউম কোম্পানিগুলো হাজার হাজার ডলার খরচ করে থাকে।